আর এটা ভীষণ নরম তুলতুলে হয়, যেটা মুখে দেওয়ার পর মিলিয়ে যাবে, ভেতর থেকে পুর ভর্তি। তো বন্ধুরা, কিরণ ফ্যামিলি কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে বানাবো, তোমরা তো অনেকভাবেই পাটিসাপটা পিঠে বানিয়ে খেয়েছো। এখন বৃষ্টির দিনে বিশেষ করে আমাদের পাকা তাল কিন্তু প্রায়ই সবার বাড়িতে কম বেশি আছে। সেই পাকা তাল দিয়ে আজকের পাটিসাপটা পিঠে বানিয়ে ফেলবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো তালের পাটিসাপটা বানানোর জন্য প্রথমেই চলে যাব তাল গাছের গোড়াতে, তাল নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, এখন কিন্তু দুটো তাল গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি। তো দুটো তাল লাগবে না, একটা রেখে দেবো আর একটা তালেই করব। তো প্রথমেই এখানে আমি তালটা ছাড়িয়ে নেব। আর তালটা একটু নরম দেখে নিলে ভালো হয়, তাহলে তালের মারটা বেরোবে তাড়াতাড়ি করে। এখন তালটাকে এইভাবে বের করে নেব, আর একটু জল দিয়ে মেখে নিলে তাড়াতাড়ি করে তালের পাল্পটা বের হবে। তো বন্ধুরা, তালের পাল্পটা বের করার জন্য এই রকম আমি গ্রেটার নিয়েছি। গ্রেটার কিন্তু কম বেশি প্রত্যেকেই সবার বাড়িতে থাকে, অনেক কিছু দিয়েই কিন্তু তালের পাল্প বের করানো যায়, কিন্তু গ্রেটারে খুব তাড়াতাড়ি হয়। এই কারণে গ্রেটারে আমি আজকে বের করে নিচ্ছি। এখন আমি তালের পাল্পটা যতটা পরিমাণ প্রয়োজন আমি ততটা বের করে নিয়েছি। এইদিকে আমি একটা নারকেল ফাটিয়ে নিচ্ছি। এখন আমি নারকেলটা কুড়ে নিচ্ছি। তো নারকেলটা এখন কুড়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো নারকেলের পুর তৈরি করার জন্য আগে থেকেই যদি আমরা নারকেলের সঙ্গে চিনিটা মিশিয়ে রাখি, তাহলে কিন্তু পুরটা খেতে খুব ভালো লাগে, আর পুরটাও খুব ভালোভাবেই তৈরি হয়। পরিমাণ মতো তোমরা যেভাবে মিষ্টি খাবে সেইভাবেই নারকেলের পুরে মিষ্টি মিশিয়ে দেবে।
তো এখন আমি নারকেলের মধ্যে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেব। এখন আমি পাটিসাপটা পিঠে বানানোর জন্য বাটারটা রেডি করে নেব। তার জন্য প্রথমেই আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নেব ময়দা। তো তোমরা পরিমাণ মতো ময়দা নিয়ে নেবে। অল্প একটু পরিমাণ চালের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এখানে যতটা পরিমাণ তালের পাল্পের প্রয়োজন ঠিক ততটাই দিয়ে দেব। এখন এটা ভালো করে মিশিয়ে একটা বাটার তৈরি করে নেব। তো এইরকম পাতলা থকথকে একটা বাটার তৈরি করে নেব। দেখো ঠিক এইভাবে আঙুলে জাস্ট লেগে থাকবে, এইভাবে একটা বাটার তৈরি করে নেব। আর বন্ধুরা, পাটিসাপটার জন্য বাটারটা যখন রেডি করব, একটুক্ষণ যদি ঢাকটা দিয়ে রেখে দিই তাহলে কিন্তু পাটিসাপটাগুলো খুব ভালোই হবে। এই জন্য এটাকে এক সাইডে এখন ঢাকটা দিয়ে রেখে দেব। আর আমি এখন পাটিসাপটার জন্য পুরটা রেডি করে নেব। তো নারকেলের পুরটা এখন রেডি করে নেব। আর চিনিটা যেহেতু নারকেলের সঙ্গে মিশে গেছে সেহেতু পুরটা খুব সুন্দরই হবে। তো এখন নারকেলের পুরের মধ্যে অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জাস্ট চা চামচের এক চামচ মতো, বেশি দেব না। তো এখন আমার পুরটা রেডি হয়ে গেছে, আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এক হাতা বাটার দিয়ে দিচ্ছি। তো এখন হালকা করে উপরটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর তো আমি এখানে নারকেলের পুরটা এখন দিয়ে দেব। আর বন্ধুরা, একটু বেশি করে যদি পুর দেওয়া যায় তাহলে পাটিসাপটাগুলো খেতে ভালো লাগবে। এরপর পাটিসাপটাগুলো এইভাবে একটু মুড়ে নেব। তো বন্ধুরা, পাটিসাপটাগুলো আমি তেল দিয়ে ভাজছি, তোমরা চাইলে কিন্তু ঘি দিয়েও ভেজে নেবে। ঘিটা অনেকেই পছন্দ করে না, এই জন্য আমি আজকে তেল দিয়ে ভাজছি। এরপর উপর দিক দিয়ে এইরকম একটু তেল ব্রাশ করে দেব। এখন এইভাবে উল্টে দেব। উল্টে দেওয়ার পর আবারও একবার এইরকম করে তেলটা ব্রাশ করে দেব।
তো এমনিতেই পাটিসাপটা খাও, কিন্তু তাল দিয়ে একবার বানিয়ে দেখবে, অসাধারণ, জাস্ট অসাধারণ হয়। এখন আমার একটা হয়ে গেছে, আর আমি এখন এটাকে তুলে নেব। তো এইভাবে একটা এখন তুলে নিলাম। তো বন্ধুরা দেখো, এই সাদাটা যখন একেবারে একটু শুকিয়ে যাবে, উপরটা যখনই শুকিয়ে যাবে তখন আমরা পুর দেব। আর যখনই উপরটা শুকিয়ে যাবে তখন কিন্তু সাইডগুলো ছেড়ে যাবে। আর কড়াইতে এইগুলো ভাজতে কিন্তু এমন কিছু তেলের প্রয়োজন হয় না, তোমরা পরিমাণ মতো মানে তেলটা যে ব্রাশ করবে, যদি দ্বিতীয়বারে আবার থাকে তেল তাহলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে দেখো আবারও আমি নারকেলের পুর দিয়ে দিচ্ছি। আর এই পাটিসাপটাগুলো বানাতে এমন কিছু সময়েরও প্রয়োজন হয় না। যারা কখনো বানায় না তারা ভয়ে হয়তো ভাবে যে অনেকটা সময়ের প্রয়োজন। তো বন্ধুরা এখন কিন্তু সবগুলো তালের পাটিসাপটা আমি রেডি করে নিয়েছি। আর এটা ভীষণ নরম তুলতুলে হয়, যেটা মুখে দেওয়ার পর মিলিয়ে যাবে, ভেতর থেকে পুর ভর্তি। আর এই বৃষ্টির মধ্যে সবকিছু রেডি করে নিয়েছি, তার মধ্যে আমার ছেলেও চলে এসেছে, আর এখন অলরেডি বৃষ্টিও হচ্ছে, তো ছেলেকে একটু দিয়ে দেব। খেয়ে বলো কেমন হয়েছে। আর বন্ধুরা এই পিঠেটা এতটাই নরম তুলতুলে আর এতটাই টেস্টি হয়, যাদের একেবারে দাঁত নেই তারাও নিমেষেই খেয়ে নিতে পারবে।
হ্যাপি হয়েছে।
ভালো লাগছে?
হুম।
সত্যি বন্ধুরা, বাড়িতে তো তোমরা এমনিতেই পাটিসাপটা খেয়ে থাকো, এইভাবে একবার তালের পাটিসাপটা বানিয়ে খাবে, অসম্ভব মজাদার এই পিঠেটা হয়। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।
টাটা।